আজকে আমাদের বিকালের নাস্তা হিসেবে থাকছে দুধ পুলি পিঠা। তো ভাবলাম শেয়ার করে ফেলি আপনাদের সাথে, যেহেতু আমার একটি ইউটিউব চ্যানেল আছে তাই। দুধ পুলি পিঠার প্রথমত উপকরণ হিসেবে থাকছে চালের গুঁড়ো, নারিকেল, খেজুর গুড়, লিকুইড দুধ, চিনি, গুঁড়ো দুধ আর সামান্য কাস্টার্ড পাউডার। এবার চলুন আমি নারিকেল গুড় দিয়ে ভেজে নেব। তারপর দেড় কাপ চালের জন্যে দেড় কাপ পানি বয়েল হতে দিয়ে দিয়েছি। পানি বয়েল হয়ে গেছে। এখন বয়েল পানিতে আমি চালের গুঁড়োগুলোকে দিয়ে ঢেকে আমি নাড়াচাড়া করব না। তারপর পাঁচ মিনিট হওয়ার পর স্লো আগুনে আমি দিয়ে রাখবো। তারপর নেড়ে চেড়ে আমি ভালো করে খামিরটাকে মেখে নেব। এবার এক লিটার তরল দুধ জাল দিয়ে প্রায় হাফ লিটারের একটু বেশি করে নিতে হবে। এতে স্বাদ মতো চিনি দিয়ে দিব। আপনারা যে যা মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে দিবেন। মিষ্টির ব্যালেন্সের জন্য লবণ দিয়ে দিব, গুঁড়ো দুধ দিয়ে দিব তিন টেবিল স্পুন। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর প্রায় two table spoon custard powder normal ঠান্ডা পানিতে গুলে নিব, সেই জাল দেওয়া দুধে দিয়ে দিব। এবার পিঠাগুলো তৈরি করার পালা। ছোট্ট ছোট্ট করে আমি পুলি পিঠাগুলো পুলি পিঠার শেপে পিঠাগুলো বানিয়ে নেব, দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে আমি নারকেলের পুরগুলো দিয়ে দিব। তারপর এটিকে ভাপে দিয়ে দিব। হালকা একটু ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন। পিঠাগুলো ভাপে হয়ে গেলে, যখন হয়ে যাবে পিঠাগুলো ভাপে, তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন। তারপর ভাপ থেকে নামিয়ে সেই জাল দেওয়া দুধটার মধ্যেই দিয়ে দিব। ঠান্ডা একটা বলক ওঠার পর আমরা পিঠাগুলোকে নামিয়ে নেব। তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার পালা। দারুণ রসালো দুধ পুলি পিঠাটি খেতে দারুণ। আপনারা করে দেখবেন, খাবেন, খাওয়াবেন, বানাবেন। তো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটি কথা না বললেই নয়, আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।